বিজেপি দল যারা ভারতবর্ষের মুসলিমদের জন্য এত কান্নাকাটি করছে, ভাবতে অবাক লাগছে, তাদের দলের একটাও এমপি বা এমএলএ নেই মুসলিমদের মধ্য থেকে। বিজেপি দলের চিন্তাভাবনা একটাই, ধর্মের নামে দেশটাকে ভাগ করে দেব, বাটোয়ারা করে দেব এবং তার ফায়দা লুটবে বিজেপি। ভারতবর্ষের বুকে ওয়াকফ বিল নিয়ে এসে যেভাবে এক কমিউনিটির সঙ্গে আর এক কমিউনিটির দ্বন্দ্ব বাঁধিয়ে দিচ্ছে, এটা আমাদের কাছে বড়ই দুঃখজনক এবং অত্যন্ত পরিতাপের। আজকে ভারতবর্ষের বিভিন্ন ধর্মের, হিন্দু ধর্মের কোনো ট্রাস্টে কোনো মুসলিম ব্যক্তিকে কি তাদের সদস্য করেছে বা মেম্বার করেছে, জানতে চাই আমরা। এই সুযোগ কোথাও নেই। একমাত্র মুসলিম কমিউনিটির উপর একের পর এক হামলা করে চলেছে বিজেপি। সংসদে দাঁড়িয়ে বিজেপিকে কড়াভাবে আক্রমণ মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ জনাব আবু তাহের খানের। কি বলেছেন তিনার বক্তব্যে শোনাব আপনাদের। ওয়াকফ বিল নিয়ে আবু তাহের খান কি বলেছেন বিস্তারিত শুনুন। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন AKHERIGANJ NEWS।
দুর্ভাগ্যের বিষয়, আজকে মুসলিম ভাইদের জন্য এত কুম্ভকর্ণের মতো এত কান্নাকাটি যে দল করছেন গোটা ভারতবর্ষে, আমাদের ভাবতে অবাক লাগে এই কারণে যে একটা মাইনরিটি কমিউনিটির একজন সামান্য সদস্য গোটা ভারতবর্ষে কি বিধানসভায় কি লোকসভায় একজনকে প্রতিদ্বন্দ্বিতা করে জিতিয়ে আনবার ক্ষমতা এদের নাই। কারণ মকসদই নাই যে মাইনরিটি কমিউনিটিকে জিতে নিয়ে আনবো। এদের চিন্তা ভাবনা একটাই, ধর্মের নামে দেশটাকে ভাগ করে দেব, হিন্দু মুসলমানের মধ্যে বাটোয়ারা করে দেব এবং তার ফয়দা লুটবার জন্য ভারতবর্ষে এই ওয়াকফ আইন অ্যাক্ট নিয়ে এসে যেভাবে আজকে এক কমিউনিটির সঙ্গে আর এক কমিউনিটির দ্বন্দ্ব বাঁধিয়ে দিচ্ছে, এটা আমাদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যের এবং পরিতাপের। আমরা সবিনয়ের সঙ্গে আবেদন করব যে এখানে যেহেতু এটা মুসলিম কমিউনিটির স্বার্থে এ দান, সুতরাং এখানে অন্য কমিউনিটির মানুষের থাকাটা বাঞ্ছনীয় নয় এবং সেটা হতে পারে না। আজকে বিভিন্ন হিন্দু সম্প্রদায়ের যে দেবত্ব সম্পত্তিগুলো আছে, সেখানে কোথায় কিভাবে কোন মুসলিম সম্প্রদায়কে সেই ট্রাস্টি মেম্বার করেছে, কোথায় তাদের প্রতিনিধিত্ব, কোথায় তাদের সুযোগ দিয়েছে, আমরা জানতে চাইছি।
আমরা জানতে চাইছি যে সুযোগ কোথাও নেই, একমাত্র মুসলিম কমিউনিটির উপরে এই একের পর এক বিভিন্নভাবে হামলা হচ্ছে, বিভিন্নভাবে মুসলিম কমিউনিটির উপরে অত্যাচার হচ্ছে, অবিচার হচ্ছে। মাইনরিটি কমিউনিটিকে কিভাবে গোটা ভারতবর্ষে একটার পর একটা নিষ্পেষণ করা যায় তার সুকৌশলে যে চিন্তা ভাবনা চলছে ভারতবর্ষের বিজেপি পার্টির পক্ষ থেকে, এটাকে আমরা সমর্থন করতে পারছি না। একটা কথা পরিষ্কারভাবে বলতে চাই, একটা কথা পরিষ্কার বলতে বলতে চাই, এই বিলের আমরা সর্বতোভাবে বিরোধিতা করছি।
বিরোধিতা করছি বল।
এবং স্যার এক মিনিট, এক সময় ভারতীয় জনতা পার্টি কিষানদের হিতের জন্য বিল নিয়ে এসেছিল, এক বছর আন্দোলন হয়েছে, তারপরে তারা বাধ্য হয়েছে এই বিল থেকে সরে আসতে। পাশ করানোর পরেও আবারও বলছি এখানে দাঁড়িয়ে, যতই চেষ্টা করুক না কেন আবার এই বিলে তাদেরকে সরে আসতে হবে, হবে, হবে।
Honorable Member Dayanidhi Maranji. Dayanidhi Maranji.
আমরা কোনোভাবেই কোনো মতেই এটা মেনে নেব না, নিচ্ছি না।
வணக்கம் சார். வாழ்க தமிழ்.
সর্বতোভাবে প্রতিবাদ চলছে।
மாண்புமிகு அவைத்தலைவர் அவர்களே.